কেউ আপনাকে জাদু করেছে কিনা বুঝবেন কিভাবে এর থেকে বাঁচার উপায় কি বা চিহ্ন যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝিয়ে নেবেন কেউ আপনাকে জাদু করেছে ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি করে আপনাকে ঘায়ল করার চেষ্টা করছে এমন অনেক তথ্য আমার কাছে জানা আছে এমন অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসত কিন্তু এখন দেখা যায় একজন আরেকজনকে সহ্য করতে পারে না একজন আরেকজনকে দেখতে পারে না এরকম অনেক তথ্য আমার কাছে জানা আছে তুই ভাইয়ারা অনেক সময় দেখা যায় নিজ আপন আত্মীয় স্বজন কেউ কাউকে দেখতে পারে না বলে তাকে ঘায়াল করার চেষ্টা কুফুরি করে জাদু করে ব্ল্যাক ম্যাজিক করে সেহের করে তাকে গায়াল করার চেষ্টা করে আমি নিজেও কুফুরি শিকার হয়েছিলাম কারণে আল্লাহ তালা আমাকে মুক্তিদান করেছে আপনিও যদি আপনার মধ্যে পাঁচটি প্রকাশ পায় আপনিও যদি আমলটি করতে পারেন আল্লাহ তালা আপনাকেও মুক্তিদান করবেন ইনশাল আজিজ প্রথম ব্যক্তি যে ব্যক্তিকে জাদু করা হবে সেহের করা হবে ব্ল্যাক ম্যাজিক করা হবে প্রথম নাম্বার চিহ্ন প্রথম আলামত হচ্ছে সে কাউকে সহ্য করতে পারবে না সবাইকে তার বিরক্ত মনে হবে সে কাউকে দেখতে পারবে না একটা সময় দেখা যেত নিজ আপন আত্মীয় স্বজন নিজ আপন স্বামী কিংবা বলে স্ত্রী যে তাকে পাগলের মতো ভালোবাসত তাকেও সে দেখতে পারবে না সে বিরক্ত মনে করবে অসহ্য মনে করবে সব কিছুকে ব্ল্যাক ম্যাজিক করা হয় সেহের করা হয় যাকে কুফুর কুফুরি করা হয় এই আলামত হচ্ছে ওই ব্যক্তিকে সবসময় ওই ব্যক্তি কোনো কিছু সহ্য করতে পারবে না দুই নাম্বার যে আলামত যে আপনার মধ্যে প্রকাশ পেলেই বুঝবেন যে আপনাকে কেউ জাদু করে কেউ জাদু করেছে কিংবা আপনাকে কেউ কুফুরি করে ঘায়াল করার চেষ্টা করছে সেটা হচ্ছে সে একা থাকতে পছন্দ করবে একা থাকতে পছন্দ করবে অর্থাৎ ঘরের দরজা কিংবা রুমের দরজা সে তারা দিয়ে রাখবে বন্ধ করে রাখবে সারাটা দিন সে একা থাকতে পছন্দ করবে এটাই তার সাথে তার কাছে মনে হবে শান্তি কিংবা এটাই তার কাছে কমফোর্ট মনে হবে কিন্তু এটাই হচ্ছে জাদুবেদা এটাই হচ্ছে জাদুর আলামত কিংবা ব্ল্যাক ম্যাজিকের আলামত কিংবা কুফুরির আলামত কিংবা কেউ আপনাকে তাবিজ করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে এটাই হচ্ছে তার সিমটম তার আলামত তিন নাম্বার কোনো ব্যক্তিকে যখন জাদু করা হবে কোনো ব্যক্তিকে যখন ঘায়াল করার চেষ্টা করা হবে কিংবা কুফুরি করা হবে ব্ল্যাক ম্যাজিক করা হবে তিন নাম্বার যে আলামত সেটা হচ্ছে এমন যে সে মাঝে মাঝে ঘুমের মধ্যে এমন খারাপ স্বপ্ন দেখবে যার কারণে সে ভয়ে একেবারে কম্পন সৃষ্টি হয়ে যাবে সে দেখতে পাবে যেন ওপর থেকে কেউ তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে ওপর থেকে কেউ সে একেবারে হঠাৎ করে নিচে পড়ে যে পড়ে গেছে এরকম স্বপ্ন দিয়ে দেখতে পাবে এরকম স্বপ্ন আমরা অনেকেই দেখতে পাই কিন্তু এটাই হচ্ছে জাদুর আলামত এটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের আলামত আপনাকে জিন দ্বারা ঘায়াল করার চেষ্টা করছে আপনাকে তাবিজ করে আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে এটাই হচ্ছে তার সিমটম এটাই হচ্ছে তার আলামত একজন জাদুগ্রস্ত ব্যক্তি যার মধ্যে এই সিমটমগুলো গুলো প্রকাশ পাবে অবশ্যই সে নিকটস্থ কিংবা অবশ্যই সে সাথে সাথে এই আমলগুলো করে ফেলবে তিন নাম্বার বললাম চার নাম্বার কোন ব্যক্তিকে যখন জাদু করা হয় কোন ব্যক্তিকে যখন ঘায়ল করার চেষ্টা করা হয় কুফুরি করে মেরে ফেলার চেষ্টা করা হয় তখন আস্তে আস্তে তার পুরো শরীরটা শুকিয়ে যাবে ডাক্তার কোন রোগ সাজেস্ট করতে পারবে না ডাক্তারের কাছে যাবেন অনেক ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করবেন অনেক প্রেসক্রিপশন লেখা হবে কিন্তু কোনো ডাক্তার আপনার রোগ সাজেস্ট করতে পারবে না আপনার পুরো শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাবে পুরো শরীরের যে হাড্ডিগুলো আছে এগুলোও দেখা যাবে কঙ্কাল হয়ে যাবে আপনার শরীর শরীরটা আস্তে আস্তে শুকিয়ে গিয়ে আপনার শরীর পুরো শরীরটা একেবারে ড্যামেজ হয়ে যাবে এটাই হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তি কিংবা ব্ল্যাক ম্যাজিক কিংবা সেহের কিংবা কুফুরি করে যাকে ঘায়াল করার চেষ্টা করবে হবে তার মধ্যে এই সিমটম এই আলামতটা প্রকাশ পাবে সর্বশেষ যে ব্যক্তিকে জাদুগ্রস্ত করা হবে যে ব্যক্তিকে কুফুরি করা হবে তার আরামচ হচ্ছে সে কোরআনে মেটতেলা বা সহ্য করতে পারবেন যতই কোরআন কারিম তেলাওয়াত করা হোক না কেন সে এটা সহ্য করতে পারবে না এটা হচ্ছে জাদুগ্রস্ত রোগীর আলামত সে কারিমের তেলাওয়াত তার কাছে অসহ্য লাগবে তার কাছে বিরক্তি লাগবে এই জন্য এই পাঁচটি চিহ্ন পাঁচটি আলামত যখন আপনার মধ্যে প্রকাশ পাবে আপনি এর থেকে বাঁচার জন্য আমি আপনাকে আমল বলে দিচ্ছি সর্বপ্রথম আপনি যে আমলটা করবেন সকাল এবং সন্ধ্যায় সৌরাতুল ফাতিহা থেকে শুরু করে চার কুল একসাথে পড়ে দুই হাতের তালু একত্রিত করে ফু দিবেন ফু দিয়ে পুরুষ শরীরটা মাসে করে নেবেন আল্লাহ তালা আপনাকে জাদু থেকে আল্লাহ তালা আপনাকে সেহেট থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে কুফুরি থেকে আপনাকে যদি আপনি সকাল এবং সন্ধ্যা সকালে ফজরের পরে সন্ধ্যায় মাদ্বীপের সালাতের পরে চার কুল পরে দুই হাতের তালু একসাথে করে ফু দিয়ে পুরো শরীরটা যদি করে নিতে পারেন তারপরে বাকারার শেষ দুই আয়াত আপনি তেলাওয়াত করবেন ফু দিবেন যদি সম্ভব হয় ঘরের মধ্যে স্পিকারে তেলাওয়াত আপনি কি করে রাখবেন জারি করে রাখবেন কেননা যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে কখনো কখনো জিন শয়তান পেতনি কোনো কিছু অ্যাটাক করতে পারে না পুরো ব্ল্যাক ম্যাজিক জাদুটো কোন কোনো কিছু কাউকে অ্যাটাক করতে পারে না ওই পরিবারের সকল সদস্যকে আল্লাহ রহমত এবং বরকতের চাদর আবৃত করে রাখেন আল্লাহ করে রাখেন করে আপনি বাজিয়ে রাখেন দেখবেন আল্লাহ তালা আপনাকে এই শেহের জাদুরনা বান থেকে আল্লাহ তালা হেফাজত করেছেন আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ তালা এই জাদুরোনা বান এই শেহের ব্ল্যাক ম্যাজিক থেকে কুফুরি থেকে আল্লাহ তালা আমাদের সকলকে নিরাপত্তার চাদরে বেষ্টনী করে রাখুন আমি